ইজতেমার দোয়া, চরমোনাইর দোয়া, বক্তাদের দোয়া, ইমামদের দোয়া, ছাত্রদের দোয়া কেন কবুল হয় না? এটা জানতে গেলে কোনো বুদ্ধিজীবীর কাছে যাওয়া লাগবে না, আইনজীবীর কাছে যাওয়া লাগবে না, কোনো টাকলু মুরাদের কাছে যাওয়া লাগবে না। কোরআনের কাছে যদি আমরা প্রশ্ন করি আজকে তাফসীর মাহফিল থেকে, কোরআন আমাদের বলে দিবে কি কারণে আমাদের দোয়া কবুল হয় না। জোরে বলুন। পড়তেও বাংলাদেশে অনেকে আতঙ্কে থাকে, না জানি জানা যায় কোটি মানুষ হয়ে যায় কিনা। আমি মনে করি পিরোজপুরের জমিনে ওই কোরআনের পাখির জানাজা যদি নির্দিষ্ট টাইমে হতো, আল্লাহর কসম এমন কোন মাঠ নাই বাংলাদেশে যেই মাঠে তার জানাজায় জায়গা দেওয়া যেত। যে আয়াতের উপরে আমি আলোচনা করতে চাচ্ছি, কোরআনুল কারীমের একটি সূরা আছে, সূরাটার নাম সূরাতুল মুমিন। বলুন তো সূরাটার নাম কি? আয়াত নাম্বার হলো 60। বলুন কত নাম্বার আয়াত? 60 নাম্বার আয়াতে কারিমা। একটু অংশ আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, বান্দা আমি আল্লাহর কাছে যাও, আমি আল্লাহ তোমাদের মনের আশা পূরণ করব, তোমাদের দোয়া কবুল করব। এ বান্দা দুটি হাত আমি তোমাদেরকে দিলাম, এ পৃথিবীর কারোর কাছে চাইলে তোমরা পাবা না। ক্ষণিকের জন্য কিছু মানুষ হয়তো নিজেকে অনেক বেশি বড় মনে করবে, নিজেকে হয়তো অনেক বেশি ক্ষমতাওয়ালা মনে করবে। আসলে ক্ষমতা চিরস্থায়ী ক্ষমতা না। আমি আল্লাহ তোমাদেরকে ডেকে বললাম, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে চাইতে বলেছেন আল্লাহ। আল্লাহর কাছে যদি আমরা চাই, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করবেন, এটা কি আপনাদের বিশ্বাস হয়? আরো জোরে বলেন হয়। তাহলে একটি কথার জবাব দেন, আমি আসাদুজ্জামান আমার বুঝে আসে নাই, আমার বাংলাদেশে যখন বৃষ্টি বন্ধ হয়েছিল, খুব প্রয়োজন ছিল বৃষ্টির পানি, এ বাংলাদেশের বিখ্যাত আলেম ওলামাগুলা ইস্তিসকার নামাজ পড়ে তার আল্লাহর কাছে দুটি হাত পেতে পেতে চোখের পানি ছেড়ে চিল্লায় চিল্লায় কান্নাকাটি করেছিল। আল্লাহর কসম, এক ফোঁটা বৃষ্টির পানি কোন মৌলবী এই জমিনে নামাইতে পারে নাই। জোরে কর ঠিক কিনা? অত ইতিহাস দেখেন, সাহাবায়ে কেরামরা ইস্তিসকার নামাজ পড়েছেন, নামাজ শেষ করতে না করতেই আসমান থেকে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমার বন্ধুগণ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে যেদিন চলে গেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি উনি বাগানের মধ্যে দাঁড়িয়ে বললেন, এ আরশের মালিক, আমার নবী নাকি আজকে দুনিয়ার থেকে চলে গেছে, এই দুটি চোখের আলো আল্লাহ তুমি কেড়ে নাও। যে চোখ দিয়ে আমার প্রিয় নবীকে দেখতে পাবো না, এই চোখ দিয়ে আমি আমার পিতামাতাকে আর দেখতে চাই না। যে চোখ দিয়ে আমার রাসূলকে দেখতে পাবো না, এই চোখ দিয়ে দুনিয়ার আলো আর দেখতে চাই না। যে চোখ দিয়ে আমার কলিজার নবীকে দেখতে পাবো না, এই চোখ দিয়ে আমি আমার সন্তানদের দেখতে চাই না। এ আল্লাহ, তুমি আমার চোখের আলো কেড়ে নাও। আল্লাহ পাক তার দোয়া কবুল করে নিলেন। মরণের আগ মুহূর্ত পর্যন্ত তার চোখের আলো কেড়ে নিয়ে চোখটা সাদা মণি বের করে দিয়ে একবারে মণি কেড়ে নিয়ে সাদা বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। দোয়া করেছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। আমি অনেক প্রমাণ দিতে পারি তারা দোয়া করেছে, সাথে সাথে কবুল হয়েছে। অথচ আল্লাহ পাক আমাদের বললেন, বান্দা দোয়া করো আমি কবুল করব। অথচ আমাদের দোয়া কি বর্তমানে কবুল হয়? খুব খেয়াল করেন, আমি দুই একটা উদাহরণ দিলে বুঝবেন। মুসলমান বন্ধুরা আমার, বাংলার জমিনে একটি ইজতেমা হয়, নাম হলো বিশ্ব ইজতেমা। তামাম পৃথিবীর প্রায় 80টা রাষ্ট্রের থেকে মুসল্লিরা সেখানে হাজির হয়। বন্ধুরা আমার, বিশ্ব ইজতেমা 57টা বছর বাংলার জমিনে হলো, আমার মতো মৌলবীরা সেখানে দোয়া করার সুযোগ পায় না, বিশ্ব বরেণ্য মুফাসসিররা সেখানে দোয়া করে। এবছরও 34 মিনিট দোয়া হলো বিশ্ব ইজতেমায়। দোয়া করলেন, হামারে মাফ ফরমা দে, মুসলিম মিল্লাতকে মাহফুজ ফরমা দে, আলেম ওলামাকে ইজ্জত ফরমা দে। 34 মিনিট কোটি কোটি দর্শক নিয়া, শ্রোতা নিয়া বিশ্ব ইজতেমায় 57টা বছর দোয়া হলো বাংলার জমিনে। আপনারা বলেন তো, তারপরও দিন দিন আমাদের কপালে বিপদ কমতেছে না আরো বাড়তেছে? 57টা বছর বিশ্ব ইজতেমায় দোয়া হলো, কপালে শুধু দিন দিন বিপদ বাড়তেছে। বোঝা যাচ্ছে এ দোয়ায় খুব বেশি কাজ হয় নাই। মুসলমান বন্ধুরা আমার, পরিসংখ্যানটা বলেন, বাংলাদেশে 1,23,000-এর মতো পীর। আমি আমলের দিক থেকে সবচেয়ে ভালো, সবচেয়ে মুরিদের দিক থেকে বেশি, জোশের দিক থেকে ভালো, এক নাম্বার চরমোনাইকে বলি। গত বছর যুগান্তরের রিপোর্টে বলল, চরমোনাইর ময়দানে 1 কোটি লোকের আগমন। কত কোটি লোক? চরমোনাইর ময়দানে বছরে দুইটা মাহফিল হয়। চরমোনাইর হুজুর কি দোয়া করে জানেন? আলেম ওলামার ইজ্জত দেন, আলেম ওলামাদের মুক্তির ব্যবস্থা করে দেন, রহমতের দরজা খুলে দেন, গজবের দরজা বন্ধ করে দেন। এ আরশনগরের মুসলমানেরা ইমান সে বলেন তো, 1 কোটি মানুষ নিয়ে যেখানে দোয়া হয়, তারপর দিন দিন আমাদের কপালে বিপদ কমে না আরো বাড়ে।
আর একটা উদাহরণ দেই। গত বছর পরিসংখ্যানটা বলেছেন বাংলাদেশে 2,50,499টা জামে মসজিদ, কিন্তু এবছর গণনা করে দেখা গেল না 3,31,125টা জামে মসজিদ বাংলাদেশে। তাহলে আপনারা বলেন 3,31,125টা জামে মসজিদ যদি থাকে, ওই কয়টা ইমাম আমার বাংলাদেশে আছে না নাই? প্রত্যেকটা ইমাম 5 ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে, ঈদের নামাজে দোয়া হয়, লাইলাতুল কদরে দোয়া হয়, শবে বরাতের রাত্রিতে দোয়া হয়, আল্লাহ আলেম ওলামাদের মুক্তি দেন, রহমতের দরজা খুলে দেন, গজব বন্ধ করে দেন। দিন দিন আমাদের কপালে বিপদ বাড়ে। আমার মতো বক্তা সেই অক্টোবর থেকে মাহফিল শুরু করলাম, এখনো চলতেছে। প্রতি রাত আমরা দোয়া করি, আমাদের দোয়া কবুল হয় না। বলেন তো আমাদের দোয়ার ভিতরে কোনো ভেজাল আছে না নাই? কোন সমস্যা আমাদের দোয়ার ভিতরে আছে না নাই? কি কারণে আমাদের দোয়া কবুল হয় না? ইজতেমার দোয়া, চরমোনাইর দোয়া, বক্তাদের দোয়া, ইমামদের দোয়া, ছাত্রদের দোয়া কেন কবুল হয় না? এটা জানতে গেলে কোন বুদ্ধিজীবীর কাছে যাওয়া লাগবে না, আইনজীবীর কাছে যাওয়া লাগবে না, কোন টাকলু মুরাদের কাছে যাওয়া লাগবে না। কোরআনের কাছে যদি আমরা প্রশ্ন করি আজকে তাফসীর মাহফিল থেকে, কোরআন আমাদের বলে দিবে কি কারণে আমাদের দোয়া কবুল হয় না। জোরে বলুন, জোরে বলুন, কথা ঠিক কিনা? এখন কোরআনের কাছে যদি আমরা জিজ্ঞাসা করি কোরআন আমাদের দোয়া কবুল হয় না কেন, কোরআন বলতে পারবে এ বিশ্বাস আপনাদের আছে না নাই? এবার আমি কোরআনকে বলবো, কোরআন তুমি বলে দাও। আজকের এই মাহফিলে কোরআন বলবে। 21 নম্বর সূরায় চলে যাও। কত নম্বর সূরা? 21 নম্বর সূরা, সূরাটার নাম সূরাতুল আম্বিয়া। 83 নাম্বার, মানে এখন নিয়ে নোট করে মনে রাখেন, 83 নাম্বার আয়াত, 87 নাম্বার আয়াত আর 89 নাম্বার আয়াত। এই তিনখান আয়াত নিয়ে তুমি গবেষণা করো, রিসার্চ করো, তাফসীর করো, বেশি দূরে তোমার যাওয়া লাগবে না। কি কারণে দোয়া কবুল হয় না? 1500 বছর আগে আমার আল্লাহ পাক এখানে তিনজন নবীর কাহিনী দিয়ে আমাদের কাছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দিলেন। তিনজন নবী দোয়া করেছেন আল্লাহর কাছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করে নিয়েছেন। আমরাও যদি ওই পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহর কসম আমাদের দোয়া আল্লাহ ফিরাবেন না, আমাদের দোয়া কবুল হবে। তাহলে আমাদের ওই আয়াতের আলোচনা জানার দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? অবশ্যই জানতে হবে। তবে মনে রাখবেন, কালকে সকালে চায়ের টেবিলে আলোচনা হবে আসাদুজ্জামান কি ওয়াজ করে গেছে এবছর। হয়তো ওয়াজ মনে থাকবে না, শুধু নামটা মনে রাখবেন, হুজুর ওয়াজ করে গেছে, আমাদের দোয়া কবুল হয় না কেন। ওয়াজের নামটা কি? সবাই বলেন, ওয়াজের নামটা হলো দোয়া কবুল হয় না কেন। এই নামেই আজকে ওয়াজ থাকবে। এবার আমরা প্রথমে চলে যাব ওই সেই সূরাতুল আম্বিয়ার 89 নাম্বার আয়াতে। কত নাম্বার?
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ওয়া জাকারিয়া, খেয়াল করেন, ওয়া জাকারিয়া ইজনাদা রাব্বাহু রাব্বি লা তাজারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ পাক বলেন, আমার জাকারিয়া নবীর কথা স্মরণ করো। সবাই বলেন কোন নবী? হযরতে, আরো জোরে বলেন হযরতে জাকারিয়া নবীর কথা স্মরণ করো। জাকারিয়া ইজনাদা রব্বা, জাকারিয়া নবীর কথা স্মরণ করো। রবের কাছে দোয়া করেছিল কি? তাফসীরের কিতাবের মধ্যে দেখলাম আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রায় 90 বছর বয়স, চুলগুলো পাকা, দাড়িগুলো পাকা, গায়ের চামড়া ঢেলা, এখনো পর্যন্ত সন্তান হলো না। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম টেনশনে পড়ে গেলেন। উনি একটি ঘরের ভিতরে ঢুকলেন, দুইখানা হাত আসমানের দিকে বললেন, রব্বুল আলামিন, বৃদ্ধ হয়ে গেলাম, মরার বয়স হয়ে গেল, এখনো যদি একটা সন্তান আল্লাহ আমাকে আপনি না দেন, আমার ইন্তেকালের পরে নবুয়তের সিলসিলাটাকে ধরে রাখবে? ও রব্বুল আলামিন, রব্বিলা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আল্লাহ আমাকে একা রেখো না, তুমি তো শ্রেষ্ঠ উত্তরাধিকারিনী। আল্লাহ যদি পারো আমাকে একটা ছেলে সন্তান দাও, আল্লাহ আমাকে তুমি একা রেখো না, কারণ তুমি তো সন্তান দিতে পারো। আপনারা বলেন তো, বিবাহের আগে মারিয়ামের পেটে সন্তান দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? সন্তান দিয়েছেন আল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা নাই, মা নাই, এ পৃথিবীর জমিন এনেছিলেন কে? সেই আল্লাহর সাথে বাটপারি করো, সেই আল্লাহর উপরে ক্ষমতা দেখাও। মনে রেখো, 5 বছরের ক্ষমতা, 10 বছরের ক্ষমতা, 30 বছরের ক্ষমতা হতে পারে এমন একদিন আসবে তোমার যে মানুষগুলা সম্মান করত, যে মানুষগুলা দেখলে পরে সালাম দিত, সেই মানুষগুলাই তোমাকে এমন বেইজ্জতি করবে, রাস্তার কুত্তার চেয়ে তোমাকে নিকৃষ্ট মনে করবে। ইজ্জতের মালিককে, বেইজ্জতির মালিককে, এই কথাটা মনে রাখবেন আমার বন্ধুগণ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ সন্তান দাও, বয়স কত বছর? 90 বছর। স্ত্রী আবার বন্দা, তাফসীরের ভিতরে আসছে স্ত্রী আবার বন্দা, 90 বছর বয়স। আল্লাহ পাক এবার ডেকে বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। জাকারিয়া রে, তোমারে আমি কথা দিলাম, বৃদ্ধ বয়সে তোমারে আমি একটা ছেলে সন্তান দিব।
সুবহানাল্লাহ বলবেন না? ছেলে সন্তান দিবে কে? তবে জাকারিয়া মনে রেখো, তোমার সন্তানের নামটা তুমি রাখতে পারবা না, তোমার পরিবার রাখতে পারবে না। এ জাকারিয়া, বৃদ্ধ বয়সে তোমারে আমি সন্তান দেব, তোমার সন্তানের নামটা আমি আসমান থেকে রেখে দেব ইয়াহইয়া। লামনা জাআল্লাহু মিন ক্বাবলু সামিয়া। এত সুন্দর একটা নাম, এত আনকমন নাম জাকারিয়া রে, এই পৃথিবীর শুরু থেকে পর্যন্ত এই নামে আমি আল্লাহ কাউরে দেই নাই, কাউরে ডাকিও নাই। তোমার সন্তানকে ভালোবেসে ইয়াহিয়া নামটা দিয়া দিলাম। জাকারিয়া রে, বৃদ্ধ বয়সে সন্তান চাইছো, সন্তানও দিলাম, আবার তোমার সন্তানের নামও আমি আল্লাহ রেখে দিলাম। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, নাম কিন্তু গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, মনে রাখবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবীরা, তোমাদের যখন সন্তান হবে জন্মের 7 দিন পরে আকিকা করবা এবং একটা ইসলামিক নাম রাখবা। জোরে বলেন কি নাম? ইসলামিক নাম। কেন? মা বোনেরা খেয়াল করেন, মন চাইলেই নাম, আপনারা খেয়াল করেন, মন চাইলে সন্তানের নাম রাখবেন না। নবীজি বলেছেন ইসলামিক নাম এ কারণেই, কিয়ামতের ময়দানে যার নাম যা, আল্লাহ পাক সেই নাম ধরে ধরে ডাক দিবেন। হতে পারে নামের বরকতে একেবারে শেষে আল্লাহ পাক তারে মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ বলুন। কিন্তু আমার বাংলাদেশে, ডিজিটাল বাংলাদেশে এখন সন্তানদের নামগুলো ডিজিটাল হয়ে গেছে। মুসলমানের সন্তানের নাম হলো জ্যাক। কি বলেন তো? জ্যাক। এখন ছেলের নাম যদি হয় জ্যাক, কিয়ামতের ময়দানে আল্লাহ ডেকে বলবে, বাবা জ্যাক, তোর জাহান্নামটাকে তাকাই তাকাই দেখ। ঠিক কিনা বলেন? মুসলমানের ছেলের নাম হলো সংগ্রাম। বড় ধরনের ঝড় হলো ওর খোঁজ করা লাগে জাবদা ঘিরার গায়ে নাই টাওয়ারের পরে। ওর নাম রাখছে বুলেট। নাম কি? বুলেট। এ কি সহ্য করা যায়? যেভাবে নামের হালাত বর্তমানে, আর কিছুদিন পরে ছেলেদের নাম হবে রড আর মেয়েদের নাম হবে সিমেন্ট। এছাড়া তো নাম খুঁজে পাওয়া যাবে না। আমি যেখানে জুমা পড়াই, ঘোগরাকাটি কেন্দ্রীয় জামে মসজিদ, জুমার নামাজ পড়ে চলে যাব, ঝিনাইদহ মাহফিল একজন যুবক এসে বলতো, হুজুর দাঁড়ান 10টা মিনিট সময় হুজুর একটু দেন। আমি বললাম কি না জানি হয়েছে, কি রে ভাই? হুজুর আল্লাহ পাক একটা ছেলে সন্তান দিয়েছে, হুজুর একটা ইসলামিক নাম রেখে দেন। এখন ইসলামিক নাম রাখতে গেলে আলেম ওলামা কি করবে? শ্রেষ্ঠ নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান। আমি বললাম ভাই দুটো নাম আছে খুব ভালো নাম, আব্দুল্লাহ আব্দুর রহমান, এটা রাখেন। এই দুটো থেকে একটা। কিছুক্ষণ পরে বলল, হুজুর দুটো নাম বললেন, এই দুটো নামের ভিতরে কিরম বয়স্ক বয়স্ক একটা ভাব লাগে। ও কি মনীষী জাত আপনারা বলেন?
আরো 10টা নাম বললাম, এটা আমার চাচাতো ভাই, এটা আমার মামাতো ভাই, ওটা আমার খালাতো ভাই। হুজুর একটা আনকমন নাম বলেন, শুধু বলে হুজুর একটা আনকমন নাম বলেন, তার মানে ও চাচ্ছে আমার সন্তানের এমন একটা নাম হবে বাংলাদেশে আর কারো যেন না থাকে। আমার মেজাজটাও খারাপ হলো, আর একটু মজা করে বললাম, ঠিক আছে আপনার ছেলের এমন একটা নাম রাখবেন বাংলাদেশে আর কারো নাই। বলে হ্যাঁ হুজুর এই নামটা বলেন। আমি বললাম আপনার ছেলের নামটা আবু জেহেল থাক। আচ্ছা আবু জেহেল কি বাংলাদেশে কারোর আছে? অথবা ফেরাউন আছে কারোর? আমি ওয়াজ শোনেন, এর ভিতরে অনেক কিছু পাওয়ার আছে। আমি যদি আপনাকে বলি চাচা 1 লাখ টাকা দেবো, আপনার ছেলের নামটা আবু জেহেল রাখেন, আপনি কি রাখবেন? আমি যদি বলি 1 বিঘা জমি রেখে দেবো আপনার নামে, রেজিস্ট্রি করে দিব, আপনার ছেলের নাম ফিরাউন রাখেন, আপনি রাখবেন না? বলবেন হুজুর আবু জেহেল, ফিরাউন, নমরুদ, ও যতই আমরা উচ্চারণ করি না কেন ও কিন্তু মহাব্বতের সাথে না ঘৃণার সাথে। জোরে বলেন কথা ঠিক কিনা? তার মানে এখান থেকে বোঝা গেল সম্মান হলো দুই প্রকার, একটা হলো মহাব্বতের সম্মান আর একটা হলো ঘৃণার সম্মান। জোরে বলুন ঠিক কিনা? সালাম হলো দুই প্রকার, একটা হলো মহাব্বতের সালাম আর একটা হলো ঘৃণার সালাম। আমার বাংলাদেশে কিছু ভাইরাল নেতা আছে, এরা মনে করে আমার পিছনে যত লোক, মনে হয় বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত মানুষ আমি, সম্মানী ব্যক্তি আমি। আসলে শোনো, তোমার ওরা কেউ সম্মান করে না, ও সব হলো ভয়ের সম্মান। কথা বলেন না কেন? অরিজিনাল সম্মান যদি দেখতে চান, মরার পরে ফেসবুকে একটা ছবি দেবেন, কমেন্ট বক্সে দেখবেন লোকে কি মন্তব্য করতেছে। লেখার কথা ছিল ইন্না লিল্লাহ, আর ওর মরার পরে লোকে বলবে আলহামদুলিল্লাহ, তুই মরলি তারও 5 বছর আগে মরলি না কেন? কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই পৃথিবীর মানুষ সবচেয়ে তাকে বেশি ভালোবাসে, যত দূরে হোক তার জানাজায় কিন্তু চলে আসে। কথা বলুন ঠিক কিনা? যার কলিজায় যার মহব্বত যত বেশি, হাজার মাইল যদি দূরে হয় তার জানাজায় কেউ তারে ঠেকাইতে পারে না, ঠিক কিনা বলুন? আমার বাংলাদেশে দুই এক নেতা আছে, মরার পরে 3 ঘন্টা মাইকিং করে 13 জন জানা যায়। কতজন? জোরে বলেন। মাইকিং হলো 3 ঘন্টা, জানা যায় লোক কতজন? 13 জন। আমি এই মানুষগুলারে চোখে আঙুল দিয়ে বলতে চাই, বেটা বিখ্যাত মানুষ যদি দেখতে চাস, সম্মানী মানুষ যদি দেখতে চাস, এই সাতক্ষীরা জেলার কিংবদন্তি বলা হয় আল্লামা মাওলানা রিয়াসাত আলীর জানাজার দৃশ্যটা একবার দেখ। সম্মানী ব্যক্তি যদি দেখতে চান, আমাদের কয়রা উপজেলার সাবেক উপজেলার চেয়ারম্যান আখম তমিজউদ্দিনের জানাজার দৃশ্যের দিকে একবার তাকান। আপনি যদি বিখ্যাত মানুষ দেখতে চান, আল্লামা লুৎফর রহমান জিয়াদির জানাজার দৃশ্যটা একটু দেখেন। আপনি যদি সম্মানী ব্যক্তি দেখতে চান, মরহুম আল্লামা জুবাইর আহমদ আনসারীর জানাজার দৃশ্যটার দিকে তাকান। আপনি যদি সম্মানী ব্যক্তি দেখতে চান, আল্লামা মরহুম শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্যের দিকে তাকান। আপনি যদি আরো সম্মানী ব্যক্তি দেখতে চান, কিংবদন্তি আল্লামা বিশ্ববরেণ্য কোরআনের পাখি হোসেন সাঈদীর জানাজার দৃশ্যের দিকে তাকান, জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়ের অনেক কথা বলতে হবে, বসুন। আমার বন্ধুরা, সেদিন ফেসবুকে দেখলাম এক নেতার জানাজা হলো, কয়েকদিন পর হুজুর বলতেছে, আল্লাহ ওদিন আমার উজু করতে মনে ছিল না। হুজুরেরও উজু করতে মনে নাই। চিন্তা করেন, আরে মিয়া, মানুষের জানাজা পড়তেও বাংলাদেশে অনেকে আতঙ্কে থাকে, না জানি জানাজায় কোটি মানুষ হয়ে যায় কিনা। আমি মনে করি পিরোজপুরের জমিনে ওই কোরআনের পাখির জানাজা যদি নির্দিষ্ট টাইমে হতো, আল্লাহর কসম এমন কোন মাঠ নাই বাংলাদেশে যেই মাঠে তার জানাজায় জায়গা দেওয়া যেত। মুসলমান বন্ধুরা, আমার আলোচনার মূল বিষয় মনে আছে তো? দোয়া কবুল হয় না কেন মনে আছে? মনে রাখেন, দোয়া কবুল হয় না কেন? প্রথম নাম্বার পয়েন্টটা শোনেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের 90 বছর বয়স, সন্তান হওয়ার কথা না, সন্তান চাইলো আল্লাহর কাছে, আল্লাহ সন্তান দিল। শুধু সন্তান না, নামও রেখে দিল কে? ইয়াহিয়া। সবাই বলেন নামটা কি? ইয়াহিয়া। বন্ধুরা রে আমার, নামটা রেখে দিল ইয়াহিয়া। নাম রাখার পরে আমার ভাইরা আল্লামা ও বন্ধু তাফসীর কারক তাফসীর ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, জাকারিয়া রহমাতুল্লাহ মানে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সন্তান চাইছে, বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দিয়েছে। আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, আল্লাহ বৃদ্ধ বয়সে সন্তান দিতে পারে কি পারে না? আমাদের দোয়া কেন কবুল হয় না জানেন? বা মানে বিয়ের পরে যদি 5 বছর বাচ্চা না হয়, দেখবেন হতাশ হয়ে গেছে। পাশের বাড়ির এক মহিলা সে আপনার মহিলারে বলবে, তুমি এখনো বসে আছো বউ, একটা মোরগ নিয়ে ওই বাগেরহাটে খানজাহান আলীর দিঘি চলে যাবা, মোরগটারে গোসল করাইয়া প্রথমে কুমিরের খাওয়াবা। কারে খাওয়াবে? কুমিরকে প্রথমে খাওয়াবা। 7টা ডুব দিয়া দম ধরে ডুব দিয়ে এবার পীর বাবা দরবারে দাঁড়ায় থাকবা। বাবা যদি মুখ তুলে চায়, আর যদি তুমি বাচ্চা বন্ধ না করো, খালি কলকল কলকল কলকল, কত বাচ্চা তোমার লাগবে বাবা যদি মুখ তুলে চায়। কে মুখ তুলে চায়? বাবা যদি মুখ তুলে চায়। শোনেন, আমি পীর বিরোধী না, আমি একজন হক্কানি পীরের মুরিদ। ভণ্ড পীরের বিরুদ্ধে কথা বলা এটাই মানি দায়িত্ব। দোয়া কবুল হয় না কেন খুব মনোযোগ দিয়ে শুনবেন। যেখানে পীরের দরবার আছে আপনারা বলেন সেখানে ভিক্ষুক আছে না নাই?
ভিক্ষুক জানে যে মানুষ মরার পরে আর কোনো ক্ষমতা থাকে না, এই জন্য একজন ভিক্ষুক কিন্তু মরা মানুষের কাছে কিছু চায় না, সব জীবিত মানুষের কাছে চায়। ভাই একটা টাকা দেন, মা দুইটা টাকা দেন। ওই ভিক্ষুক যদি জানতো যে মরা মানুষ কিছু দিতে পারে, রাত 3টার সময় এসে বলতো, পীর বাবা এক থালা দেন, সবার আগে আইছি। কারণ ভিক্ষুকও জানে যে মানুষ মরার পরে তার কোনো ক্ষমতা থাকে না। আর আমার বাংলাদেশে বিসিএস পাস করে, এমবিবিএস পাস করে, অনেকেই দেখবেন ডক্টরের ডিগ্রি নিয়ে মনের মানুষকে পাওয়ার জন্য পীর বাবার দরবারে চলে যায়, মামলার থেকে জেতার জন্য পীরের কাছে নালিশ করে, বাচ্চার জন্য পীর বাবার কাছে আবদার করে। আল্লাহর কসম দিয়ে বললাম, যারা শিরকি করবা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেছেন আমি ইচ্ছা করলে তাদের সব গুনাহ মাফ করে দেব, কিন্তু কেউ যদি শিরকি করে তার গুনাহ মাফ হবে? জোরে বলেন হবে? যারা শিরকি করবে এদের ফরজ ইবাদত কবুল হবে না, নফল ইবাদত কবুল হবে না, এদের সুন্নাত ইবাদত কবুল হবে না। যাদের ইবাদত কবুল হয় না এদের দোয়াও কবুল হতে পারে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের 100 বিবি ছিল। তাফসিরে আসছে কয়শো কথা বলা লাগবে? 100 বিবি। আপনারা আবার চান্স নিয়েন না, এই ওয়াজ কিন্তু আগের নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের। তাফসিরের ভিতরে আছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের 100 বিবি। উনি একদিন ইরাদা করলেন, আজ রাত্রিবেলায় 100 বিবির কাছে যাব, 100 বিবি গর্ভবতী হবে, সব কয়টা আমার ছেলে সন্তান হবে, প্রত্যেকটা সন্তানকে আমি প্রশাসন বানাবো। বাপ বেটা যখন রাস্তা দিয়ে হেঁটে যাব, এলাকার লোকজন আতঙ্ক থাকবে, বলবে সুলাইমান বাহিনী আসতে যে সবাই সর, এরকম চিন্তা করবে, ভয় পাবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক করে 100 স্ত্রীর কাছে গেলেন ওই রাত্রিবেলা, কিন্তু দেখা গেল গর্ভবতী হয়েছে মাত্র একজন। জোরে বলুন কয়জন? অথচ নিয়াত ছিল কয়শো বাচ্চা হবে? 100। তাফসীরের কিতাবের ভিতরে আছে, ডেলিভারির সময় যখন হলো, কোরআনের একটি আয়াতে তাফসীর কারকেরা বলেন এই আয়াতের দলিলে, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। জোরে কোন আল্লাহু আকবার। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরসি, এই চেয়ারের পরে আল্লাহ পাক একটি সন্তান রেখে দিলেন যার চোখ নাই, হাত নাই, নাক মুখ কিছু নাই, জানও নাই, একটা গোস্তের দোলা। কিসের দোলা? একটি গোস্তের দোলা লিখে দিলেন। চাইছিল 100 সন্তান, একটাও দিলেন না। আল্লাহ পাক নবী সুলাইমানকে পরীক্ষা করে বোঝালেন, তুমি নবী হতে পারো। এ নবী সুলাইমান শোনো, সন্তান তোমার হাতে না, সন্তান হলো আমি আল্লাহর হাতে। 100 স্ত্রী গর্ভবতী তোমার কারণে হয় না। এই স্ত্রীদের পেটে বাচ্চা দেয় কে? এই সম্পর্কে আল্লাহর নবী একটা হাদিস বলেছেন। সাহাবায়ে কিরামদেরকে বলেছেন, আমার সাহাবীরা জানো, সুলাইমান নবী আমাদের ভাই যদি ওই রাত্রির স্ত্রীদের কাছে যাওয়ার আগে একবার ইনশাল্লাহ বলতো, কি বলতো একটু কথা বলেন, একটা বার যদি ইনশাল্লাহ বলতো, আল্লাহ পাক ওই রাত্রিতে নবী সুলাইমানকে 100 সন্তানের বাবা বানাইতেন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু ইনশাল্লাহ বলি নাই, এজন্য আমার আল্লাহ 16 দিন ওহী বন্ধ করেছে। কতদিন?